তোমাকে ভালোবাসলে যত না সর্বনাশ হতো, না বাসলেও হতো। যতই তীরবিদ্ধ করো পাখি দুজন গাইছে গান আজও আমার মতো। উল্কা খসে পড়ে না যার বাগানে, গগনে তার সন্ধ্যা নেই, যোজনব্যাপী গন্ধা নেই। অশান্তিতে ভালোবাসাই যেতে, বাসনা পুরে বাসনাহীন কেউ কি পারে যেতে? কান্নাটুকু রাখতে দাও তোমার মায়া ঝিনুকে, ঝিনুকে ঠোঁট দিলেই তবে খোলে আকাশে চাঁদ হন্যমান হলে। আমিও নই তুমিও নও, কেউ থাকি না সুখে। ভালোবাসায় নহন্যতে হরণ করে হিংসা। আমি tomarnamdilamhiya. তোমার সব বজ্র আমি দুহাত ভরে নিয়েও দেখি আমার মধ্যে রচিত হয় তোমার বাতাসিয়া। উল্কা যার খসে পড়েনি, আগুনে ঢুকে হাত ধরেনি, কি করে কি করে বাসবে, কি করে ভালোবাসবে? কালো সাগর ভালো সাগর পেরিয়ে সে কি আসবে? যার ঝিনুকে যন্ত্রণা নেই, বসন্তে যার বঞ্চনা নেই, কি করে সে ভালোবাসবে? বজ্র হয়ে কলঙ্ক সে হীরের মতো হাসবে। তোমাকে ভালোবাসলে যত সর্বনাশ হতো, না বাসলেও হতো। গাছের ডালে দুজন পাখি, আজও আমার, আজও তোমার মতো।